হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে অফিসিয়াল, Kishalay Raju Guha Official, এই চ্যানেলে আজকে আমার এই ব্লগটা 100 অর্থাৎ সেঞ্চুরিতম ব্লগ হতে চলেছে। আর আমি এখন রয়েছি আমার শিলিগুড়ি ফ্ল্যাটে। এখন বাজে তোমার 7:30। আমি 8টার সময় শিলিগুড়ি ফ্ল্যাট থেকে বেরাবো এবং আমার যে নীলিমাটা আছে বাইক পালসার 220, আমার ডেস্টিনেশন আজকে কৃষ্ণনগর। অর্থাৎ আজকে রাত 8টায় বেরালে আশা করছি কাল সকাল 6টা বা 7টার মধ্যে বা 8টার মধ্যে, 12 ঘন্টার বেশি লাগার কথা নয়, আমি আশা করছি পৌঁছে যাব। আমার নীলিমা, এই নীলিমা করে আজকে আমি কৃষ্ণনগর যাব। টোটাল আমাকে আজকে কভারেজ করতে হবে নিয়ার অ্যাবাউট 550 কিলোমিটার। চলুন, হ্যাপি জার্নি। আমি এখন বাগডোগরা ঢুকছি, বাগডোগরা 1 কিলোমিটার। আমি বাঁ দিক দিয়ে চলে যাব একদম সরাসরি রায়গঞ্জের দিকে, আর সোজা চলে গেল পানি ট্যাঙ্কি। এটা হচ্ছে বাগডোগরা। গাইস, এখান থেকে কিষানগঞ্জ 78, ইসলামপুর হচ্ছে 48, আর এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 34। আমি এখন ঘোষপুকুরে আছি। আর এই হচ্ছে আমার নীলিমা বাইক, 35,076 কিলোমিটার এখনো পর্যন্ত রান করেছে। আমি এখন আছি ইসলামপুর বাইপাস, ওই সামনে রাস্তা কেটে গেছে, ডান দিকে ইসলামপুর শহর ঢুকে গেছে। এই হচ্ছে রাতের হাই রোড NH 34, সামনে ডালখোলা, মানে কিষানগঞ্জ, তারপর ডালখোলা। একদম দুর্বার গতিতে চলেছে সব গাড়ি ঘোড়া, সঙ্গে আমি একা। আরে আমার নীলিমা। আমি এখন ডালখোলা জাস্ট ঢুকছি। এর এই যে টোল প্লাজাটা আছে, সূর্যপুর টোল প্লাজা, এটার পরেই হচ্ছে ডালখোলা। আমি ঠিক ডালখোলার এখন সান্নিধ্যে এসে পৌঁছে গেছি। এরপর আমি চলে যাব একদম সরাসরি রায়গঞ্জ। আর এই হচ্ছে NH 34। আর এই দেখুন এক্সপ্রেস লাইন ভলভো বাস শিলিগুড়ি থেকে আসছে, কলকাতায় যাচ্ছে। তো এরকম বহু বাসই এখন যাবে এখান দিয়ে। এটা হচ্ছে শিলিগুড়ি রাস্তা, আর এদিকে হচ্ছে কলকাতার রাস্তা। এটা হচ্ছে ডালখোলা বাইপাস। সত্যি কি সুন্দর লাগছে, ও মানে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। আর যদি আমি আজকে একা ড্রাইভ না করতাম তাহলে হয়তো রানিং ভিডিও দেখাতে পারতাম, বাট কিছু করার নেই, যেহেতু সোলো ড্রাইভ করছি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ভিডিওগুলো করতে হবে। অবস্থা শেষ, জাস্ট গাজলে এসে পৌঁছালাম।
এখন এখানে খাওয়া দাওয়া করবো, চোখ লাল। ফ্রেন্ডস, গাজলে এখন পেট পুজো চলছে, এই খাওয়া দাওয়া করবো জাস্ট। গাইস, আমি এখন মালদা পেট্রোল পাম্পে বাইক রিফিলিং করলাম, টোটাল 1150 টাকা তেল ভরলাম। এখন রাত বাজে 2:10। আমি এখন জাস্ট মালদা এন্টার করলাম।
গাইস, এটা ছিল মালদার একটা পেট্রোল পাম্প, যেখান থেকে আমি আমার গাড়ির রিফুয়েলিংটা পুরোপুরিভাবে করিয়ে নিয়েছিলাম, যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়।
এটা হচ্ছে মালদা পেট্রোল পাম্প। ও বাড়ি যেতে যেতে 8টা বেজে যাবে, 12 ঘন্টায় গাড়ি।
গাইস, শরীর এত টায়ার্ড ছিল যে বাধ্য হয়ে একটা ক্যাডবেরি, আর যদিও আমি চা খাই না, বাট আজকে এক কাপ চা আমাকে খেতেই হলো, তা নাহলে শরীর কোনো মতেই মানে সাথ দিচ্ছিল না। আর এটা হচ্ছে আমার সেই নীলিমা বাইক, বিখ্যাত নীলিমা। ফ্রেন্ডস, ওমরপুর ঢোকার ঠিক আগে মুহূর্তে সেই প্রাকৃতিক দুর্যোগ, যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া আর সেমনি ঝড়। আর সত্যি কথা বলতে আহিরনের পরেই ঝড়টা খুব হচ্ছিল, ফাঁকা জায়গা যেহেতু, দেখুন পুরো ভিজে গেছি আমি, জামা ভিজে গেছে, গেঞ্জিটা ভিজে গেছে পুরো। এবং যেটা বলছিলাম, এত জোরে হাওয়া দিচ্ছিল, পালসার 220 খুবই ভারী গাড়ি, তা না হলে হয়তো আমি উড়েই চলে যেতাম যদি অন্য কোনো বাইক থাকতো। তো যাই হোক, অনেক কষ্টে মানে তাড়াহুড়ো করে এই একটা শেল্টার পেলাম, সেখানেই একটু আশ্রয় নিয়েছি জাস্ট বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, আর কিছু না।
ভেরি ব্যাড নিউজ, আমার গাড়ি পুরো ইলেকট্রিক পোর্শন কাজ করছে না। এই হচ্ছে আমার জামা প্যান্টের পরিস্থিতি। সত্যি 100তম এপিসোড বা 100তম যে ব্লগটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। এ দেখুন গাইস ব্যাগের অবস্থা, আর এই যে গাড়ির অবস্থা, গাড়ি পুরো ডেড হয়ে গেছে, because electric পোর্শনে কোনো লাইট জ্বলছে না। আমি অনেক কষ্টে 2 কিমি অন্ধকার হাতড়ে হাতড়ে পাম্পে এসে পৌঁছালাম। এই সামনেই হচ্ছে রামপুরহাটের মুখ, যেখান দিয়ে রামপুরহাট যাওয়া যায়, একটা ব্লগে দেখিয়েছিলাম আমি। আর সোজা বহরমপুর, এখান থেকে বহরমপুর আর 30 কিলোমিটার মতন রয়েছে। বাট এখনও অন্ধকার যথেষ্ট, আলো না ফুটলে বেরানো সত্যি রিস্ক হয়ে যাবে। তো আমি আলোর অপেক্ষায় রয়েছি। বাট ইঞ্জিন স্টার্ট হচ্ছে, বাট সামনের বোর্ডে কোনো লাইন আসছে না, লাইট জ্বলছে না, হর্ন বাজছে না। নেভার মাইন্ড, যেতে হবে বাড়িতে এনিহাউ। আর এদিকে আকাশে মেঘ গুড়গুড় করে ডাকছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে এই সফরটা সত্যি আমার জন্য খুব কষ্টদায়ক হয়ে গেল। আমি হয়তো যদি গাড়ি প্রবলেম না হতো এতক্ষণ হয়তো বহরমপুর পৌঁছে যেতাম, বা বৃষ্টি না হলে এতক্ষণ হয়তো বাড়ি পৌঁছে যেতাম।
এনিওয়ে গাইস, কিছু করার নেই, উপরওয়ালা যা চায় সেটাই মেনে নিতে হয়। দেখেছেন কি অবস্থা, কোথায় বসে আছি। এটাই হচ্ছে কষ্টের লাইফ, তাই না দাদা? ভিডিও করছি যে আমাদের কষ্ট করা দেখাচ্ছি, বুঝলে তো? যে ভাবে সবাই ভাবে কি বলতো ইনকাম, হ্যাঁ, কিন্তু ইনকাম করতে গেলে যে কষ্ট কি করতে হয় সেটাই নমুনা দেখাচ্ছি। এ দেখুন প্যানে কাদা, ঠিক আছে, ওই যে গেঞ্জি শুকাচ্ছে, এই যে ব্যাগে কাদা, ওই যে বাইক পড়ে রয়েছে। এটাই হচ্ছে লাইফ। চলুন, চার চাকা নিয়ে নিলে সমস্যাটা হবে না, চার চাকা নিতে হবে। আকাশ পুরো পরিষ্কার, আলো ফুটে গেছে। এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হবো, কারণ রাস্তা পুরো দেখা যাবে। দাদা হাই করে দাও। দাদা খুব আমাকে হেল্প করেছে, এই জায়গাটা বসেছিলাম পাক্কা 2 ঘন্টা। Thank you. চললাম, জাস্ট আমি বাইপাসটা ক্রস করলাম। এখন এই যে আমি যাচ্ছি বেলডাঙ্গার দিকে। বেলডাঙ্গার পরে পলাশি, তারপরে বেথুয়া, ধুবুলিয়া, দেন কৃষ্ণনগর। আর সম্ভবত 1.5 ঘন্টা মতো লাগবে। এখন বাজে হচ্ছে 6:30, 8টার মধ্যে পৌঁছে যাবো গাইস। আমি আমার র্যাডারের মধ্যে চলে এসেছি। হ্যাঁ, কেন ব্লগ করছি তো, ব্লগ করছি, ব্লগে সমস্যা হবে না তো? ঠিক আছে, ঠিক আছে। কৃষ্ণনগর দেখাচ্ছে 8 কিমি। ফাইনালি আমি কৃষ্ণনগর পৌঁছে গেছি। এখন বাজে 8:30। টোটাল আমার আজকে 12.5 ঘন্টা জার্নি হলো। আর সত্যি কথা বলতে ঔরঙ্গাবাদ থেকে হচ্ছে অমরপুর আসার মাঝখানে প্রচুর ঝড় উঠেছিল 3টের সময়, এবং সেই ঝড়ে প্রায় আমি উড়েই যাচ্ছিলাম বাইক নিয়ে, এবং তারপরে বৃষ্টিও হয়েছিল, সেই কারণের জন্য ডিলে হলো। প্লাস বাইকটার হেডলাইটটা যে কোনো কারণে হোক বসে গেল। তো মোটামুটি 3 ঘন্টা দেরি হয়েছে ওই পেট্রোল পাম্পটাতে, না হলে হয়তো 9 ঘন্টার মধ্যে আমি পৌঁছে যেতাম। এনিওয়েজ, ফাইনালি কৃষ্ণনগর পৌঁছে গেছে। কৃষ্ণনগর পৌঁছে দিয়েছে আমার নীলিমা। এই হচ্ছে সেই নীলিমা, খুব ভালো সার্ভিস দিয়েছে। শুধু হেডলাইট না বিগড়ালে হয়তো আমি ভোরবেলায় পৌঁছে যেতাম। Anyways, thank you.
R friends, এটা হচ্ছে ঘড়ি মোড়, আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের কিশলয় ব্যাংকের যে ব্রাঞ্চটা সেটা। আর এই ঘড়িটাই হচ্ছে কৃষ্ণনগরের ঐতিহ্য। ধন্যবাদ ব্লগে থাকার জন্য।